ওয়ালাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এক্স এম্পায়ারের কিন্তু দ্বিতীয় সিজনটা চলতেছে, অর্থাৎ প্রথম সিজনে তারা যে দুইটা সিজন মিলে কিন্তু তারা আমাদেরকে প্রফিটটা দিবে। তো আজকে আমি আপনাকে এক্স এম্পায়ারের এই স্টক এক্সচেঞ্জ এবং এই যে আপনাদের রিডল অফ the day আছে এখানে, এই দুইটার অ্যান্সার এবং কোডটা দেখাবো। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি সিটিতে ক্লিক করলাম, তারপর এই অপশনটার উপর একটা ক্লিক করে দিব। এরপর দেখেন এই যে প্রথম আমি গেমের উপর ক্লিক করব। তো গেমের উপর ক্লিক করার পরে এটা সম্পূর্ণ করে দিব। টেনে দেওয়ার পরে এই যে এই অপশনটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখেন এটা কিন্তু হয়ে গেল, আমার এখানে একটা পেয়ে গেলাম। তো আর দুইটা আছে, তারপর এই যে হামাস্টারটা আছে এটা ফুল করে দিলাম, ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখেন এটাও কিন্তু আমরা পেয়ে গেলাম। এরপরে এখান থেকে এই যে ঘোড়াটা দেখতে পারতেছেন এটা দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দিব। তো দেখেন এটাও কিন্তু আমরা পেয়ে গেলাম। এই যে দেখেন এখান থেকে আমরা তিনটায় পেয়ে গেছি। তো এটা কিন্তু আপনারা এই ভিডিও না দেখে আপনারা যদি আমাদের এই চ্যানেলটাতে জয়েন হয়ে থাকেন তাহলে কিন্তু প্রতিদিনের আপডেটটা এখানে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা দেখে নেন। এছাড়াও আমাদের এই চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকেও চাইলে আপনারা জয়েন হতে পারেন। তো দেখেন এই যে রিডল অফ the day সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখান থেকে কপি করে নিলাম, নেওয়ার পরে জাস্ট এই অপশনটার উপর একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিডল অফ the day আছে এখানে। তারপর এখানে আসার পরে এখানে আমি কোডটা পেস্ট করে জাস্ট এই অ্যান্সারের উপরে একটা ক্লিক করে দিব। তো এইখানে ক্লিক করার পরে এখানে দেখেন এটাও কিন্তু আমি পেয়ে গেলাম। তো প্রতিদিন এরকম এখানে টাস্কগুলো কিন্তু আমি আমাদের এই গ্রুপে দিয়ে রাখি, তো আপনারা এই গ্রুপে জয়েন হয়ে থাকলে খুব সহজে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।